এই খারান মিয়া, খারান বেঁচে লোক।
একটু পরে এক পিস এক পিস।
এই মামা লামো তো।
আর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক কাছে আগে বেচা লই, ঠিক
পাইছি ভাই, আগে দামাদামি করে লই। মামু
ভাই ভাই আমরা একটু কিনতে এসেছি,
আছে? এরা নিব সবাই, পরে নেন, একটু পরে নেন, একটু পরে নেন,
পরে ভাই একটু দেই খারান। মামু ধরো।
আমরা একটু দেখতে এলাম, তাহলে আপনারা একটু দেখতে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
মামা একদম খাঁটি বল মামা, এডি তো খুঁজতাছি।
হ্যাঁ
খাও একটা খাও, খাই দাও শক্তি বাড়েনি।
খারা শুইলা লই
এই ধরেন তো ভাই আমি চললে দেই, তুমি চলতে পারবা না, দাও এমনি চলে না, এই এমনি চলে, এই যে এই
তাই। ও তাইলে কবিতাকে বুঝায়া
আরে সেই জিনিস খায়া দেখেন না, খালি ভিটামিন।
এই যে মামা এটা খাও, এই নাও।
দে
খাইলে আপনার মামা যা খাইবো।
কে আমার দিয়ে তুই একটা মুখ দিলি কে? এই জিনিস কিন্তু ভালো লাগে না।
আচ্ছা খাও। শোনো মামা, তুমি তো নতুন শ্বশুর বাড়ি যাইতেছো ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নতুন শ্বশুর কিপ্ট হইতে পারে, হ্যাঁ এটি খাইয়ে রুচি বাড়ে, খাইয়া মনে করো ইচ্ছা মতন মেশিন স্টার্ট দিয়ে খাবা।
হ্যাঁ কি খাওয়াইব গেলে?
খাওয়াইব কি জানো?
হ্যাঁ ক।
বড় বড় আনাম গরু, খাসি, দেশি মুরগি, দেশি রাজা হাঁস।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি আবার কি জানি কর নাতা হাঁস না?
না তা সেটা খাইলে
এটা খাও খাও,
সকালবেলা মুরগি একটা পাইছি, 50 টাকার জিনিস 2000 টাকা। এইটা আমি যদি ছাইরা দেই তাইলে তো আর হইব না, এটারে দিতে হইব।
ভাই ঘুমান তুমি।
মামু বাগনারে আজকে বাসটা দিয়া যাবো।
মজা না মামা?
মজা বানি, বেশি বেশি খামু, খাইলে খিদা লাগে।
খাও, গিল্লে গিল্লে খাইবা একটা, খাইলে কিতা লাগে।
হ্যাঁ
আর মেশিন স্টার্ট দিয়ে খাবা। এখন কত দেবো দাদা?
হুম।
দাদা দুইটা 2000 টাকা।
ওই মিয়া দুইটা 2000 টাকা মানে কি কয়?
ভাই আমরা তো কইছিলাম এটা নেওয়ার জন্য,
ও ভাই,
এগুলা নেওয়ার জন্য বহুত মানুষ আছে, কিন্তু
ও ভাই দুইটা দুইটা 500 করে দিই।
আপনাকে কপাল ভালো যে আপনারা পাইয়া গেছেন, এটা কাস্টমারের অভাব নাই।
হ্যাঁ
আমরা তো নিতে কইছিলাম ভাই।
এই ভাই চুপ থাকেন তো ভাই, কিনতেছে আপনি বামার দেন খালি।
এই যে লোকও আছে এখানে, তারাও নিব। এখন আপনারা দুইটা 2000 টাকা আসে 1000 করে।
শোনেন ভাই, আপনারে দুইটা 500 500 টাকা 1000 টাকা দিই।
ভাই আমাকে লাগে একটু রাখেন ভাই।
ভাই দুইটা আপনাদের জন্য 100 টাকা কম,
হ্যাঁ কি?
মামা এই ফল কিন্তু পাওয়া যায় না, স্বর্ণ হীরার চেয়ে বেশি দামি।
হ্যাঁ হ্যাঁ
যত টাকা দামুক কিনা লয়ে লও, এই ফল আচ্ছারণ দেব না।
হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে।
ভাই ভাই ফল কত ভাই?
কি
ফল দুইটা 1000 টাকা।
ভাই আমারে দুইটা দেন ফল।
এই দেন যাবো না, এইখানে না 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 দেন যাবো না, দিয়ে দেন যাবো না।
ভাই আমার একটা রোগীর জন্য নিবো ভাই, আমার না হইলে এক দুইটা হইলে দেন আমারে,
কোন ডবল দাম
ডবল দাম নিবো লাগলে 1000 2000 দিব
এই মিয়া
না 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 একদম না
ভাই।
টাকা 5000।
ভাই 5000 দিব লাগলে আমার দেন ভাই একটা ফল,
ডবল দাম নাই।
না না না, এরা যখন
না না
দুইটা ফলই দেন।
নিচে আগে এরাই না, এরাই 5000 টাকা দেব না, আপনার নেওয়ার দরকার নাই।
ওরা দিলে আমি পাইবো না ভাই, আমার একটা রোগীর জন্য নেওয়ার।
এ ভাই আপনার জানগা, আপনার জানগা।
তারাই যদি নিতেছে তারা 5000 টাকা দিব, তারাই দেব।
ভাই আপনি জান তো।
ভাই এটা কোনো কথা হইলে আমি আমরা রোগীর জন্য নিতে আসলাম দুইটা ফল।
হ্যাঁ
মামা টেয়া বাই করে দাও, টেয়া বাই করো।
আপনি
এই লন ভাই, না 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 ভাই টাকা দেন।
এরা যখন সবটি নিতেছে, এরা সবটি 5000 টাকা দাম দিব, তাহলে আপনি নেওয়ার দরকার নাই, আপনি দয়া করে পরে নিয়েন, আপনি 1 নম্বর চলে যান, আমি এক কাছে বিক্রি করি।
হ্যাঁ তা আমারও দুইটা দেন, দুইটা দেন।
হ্যাঁ দাদা,
এখন কত দিমু?
ভাই ডবল দাম দিবার চাইছে, দাম 5000 টাকা, এখন আপনাদেরকে 5000 টাকায় দিতে হবে, কারণ এই ফল আর পাবেন না কোনোখানে।
হন
আপনি পুরা ঢাকা সিটিতে ঘুরে আসেন।
যে যেমনি হোক এটা কিন্তু আসারা করন যাইব না, এটি ভালো জিনিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর ভালো জিনিস তো আমি কইলাম তোমারে, ঠিক আছে?
হ্যাঁ আবার জিগা বেশি বেশি খাইতে হইব না যাইয়া।
নতুন শ্বশুর বাড়ি যাইতাছ। হ্যাঁ মামা কত দিতে হইব?
কোন ভাই
ভাই 8টা ফল আপনাদের জন্য 5000 টাকা, ডবল কলম দিবার চাইছে আরেকজনে, ডবল দাম দিবার চাইছে।
1000 টাকা কম দেওয়া না, 1000 টাকা।
ওই মামু একটা কথা কই, তুমি সব সময় ছেঁচড়ামি করো, দাও 5000 টাকাই দাও।
হ্যাঁ ক
হ্যাঁ হ্যাঁ গুনে দাও
বরপুর, সাদিলাপুর, হেমাদপুর, বৈলাপুর, সিংগাই এই গাড়িতে দাওয়াতে
মামা, দিচ্ছি, লও যাই লও।
ভালো
চল জায়গা।
হ্যাঁ
জিনিস নিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ভাই, দোয়া করেন।
দেশে মানুষ এখনো বোকা আছে। 120 টাকার ফল বেচলাম 5000 টাকা। হ্যাঁ মামু বাইক না সুন্দর ফল কিনা নিছে, একটা বাঁশ দিয়া দিলাম।
খালি দিত
সকালবেলা একটা ভালো মুরগি পাইছি, এখন বাইর জায়গা।
আসলে বাঙালি বোকা।
বাঙালিরে কেমনে বলদ বানাইতে হয়, বাঙালি অনেক শিয়ান, এইভাবে বলদ বানাইতে হয়। এখন তোর বাগেরটা তুই নে, আমার বাগেরটা আমি নেই, ঠিক আছে?
ভালো হয়েছে ভাই, এটা তো একটা বলদের পরিচয় দিল ওরা।
এই তো বুঝতেই তো।
<laughs> ঠিক আছে, বুঝতে পারছি।